স্বামী-স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত হাত ও চোখের মতো। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদে, যদি চোখ কাঁদে তাহলে হাত অশ্রু মুছে দেয়। স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্য হবার পর সে নারীই স্ত্রী হবার যোগ্যতা রাখে। শ্বশুরবাড়ির মানুষ যতই খারাপ হোক, স্বামী যদি ভালো হয় তাহলে মেয়েরা সব কষ্টই সহ্য করতে পারে। নিজের স্ত্রীকে কখনোই অন্য নারীর সঙ্গে তুলনা করবেন না। অন্য নারীটি যদি আপনার জন্য কল্যাণকর হতো তাহলে তাকেই আল্লাহ আপনার কাছে পাঠাতেন। সুখী হওয়ার জন্য পুরো পৃথিবীর দরকার হয় না, শুধু নিজেকে বোঝার মতো একজন মানুষ হলেই যথেষ্ট। ছেলের সাথে বউ সুখী থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু মেয়ে তার জামাইয়ের সাথে সুখী থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা। বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। যে স্বামী নিজ স্ত্রীর ছোটোখাটো ভুলগুলোর ব্যাপারে স্ত্রীকে বারবার অপমানজনক কথার আঘাত দেয় এবং গোপনে অন্য মানুষদের কাছে স্ত্রী সম্পর্কে নোংরা মন্তব্য করতে পারে, সেই স্বামী হলো ভয়ানক, সন্দেহপ্রবণ একটা মানুষ। তার কাছে স্ত্রীর পবিত্র ভালোবাসার কোনো মূল্যই নেই। একটা মেয়ের জীবন বিষের মতো হওয়ার একটাই কারণ খারাপ স্বামী। আর একটা মেয়ের জীবন সুন্দর হওয়ার জন্য একটা ভালো স্বামী যথেষ্ট। স্বামীদের প্রতি স্ত্রীদের মনে গভীর ভালোবাসা থাকে, যা অনেক স্বামীই বোঝে না। স্ত্রী একটু রেগে কথা বললে মনে করে তাকে অবহেলার নজরে দেখা হচ্ছে। আসলে কিছু রাগের ভেতরেও থাকে স্বামীর জন্য স্ত্রীর যত্নে গড়া সব ভালোবাসা, সম্মান এবং দায়িত্ব ও কর্তব্য।